শীতের মধ্যেই ফের ঝেঁপে আসছে রাজ্যে বৃষ্টি। ইতিমধ্যেই চাষিদের মাথায় হাত। একেবারেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে রাজ্যে। জানেন বৃষ্টিতে ঠিক কোন কোন জেলা ভিজবে? আগাম পূর্বাভাসেই স্পষ্ট হয়ে গেল সবটা। বঙ্গোপসাগরে ডাবল নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা, ফিরবে কুয়াশার দাপট। বৃষ্টি নিয়ে ঠিক কি জানালো আবহাওয়া দফতর? কলকাতায় বাড়ছে রাতের তাপমাত্রা, বৃষ্টি একটুও নেই, বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে শীতের মেজাজ গুলিয়ে দিল নিম্নচাপ। দেখুন আবহাওয়া নিয়ে ঠিক কি জানালেন বিশেষজ্ঞরা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি অবস্থান করা এই নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এর জেরে তাপমাত্রার তারতম্য দেখা দেবে রাজ্যের বিভিন্ন প্রান্তে। যদিও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার আচরণে বড় পরিবর্তন দেখা যেতে পারে। এই মাসের শেষের দিকে নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে আরও একটি নিম্নচাপ। আবহাওয়া দফতরের মতে আগামী 48 ঘন্টার মধ্যে সেটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এই ধারাবাহিক নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা চলতি সপ্তাহে স্বাভাবিকের কাছাকাছি বা সামান্য বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় রাতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। এতে শীতের আমেজ কিছুটা হলেও কমে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত কয়েকদিন ধরে যে হালকা শীত অনুভূত হচ্ছিল তা কিছুটা কমে গিয়ে উষ্ণ ভাব বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বৃষ্টি না থাকলেও আকাশ থাকবে মূলত পরিষ্কার। দিনের বেলা রোদ ওঠার ফলে তাপমাত্রা সামান্য বাড়বে, তবে সকালের দিকে কুয়াশা জমাট বাঁধতে পারে, যার ফলে দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চলে ঘন কুয়াশার দাপট বেশি দেখা যাবে। এখনো পর্যন্ত যা খবর তাতে এটা স্পষ্ট যে কুয়াশা বাড়ার সঙ্গে সঙ্গে পরিবেশে আর্দ্রতার পরিমাণও কিছুটা বৃদ্ধি পেতে পারে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভোরের দিকে দৃশ্যমানতা 200 মিটার পর্যন্ত নেমে যেতে পারে। ফলে পথ চলতি সাধারণ মানুষের পাশাপাশি যান চলাচলেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে শীতের দাপট দক্ষিণবঙ্গের তুলনায় বেশি থাকা স্বাভাবিক। তবে এবার উত্তরবঙ্গেও সাময়িক তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। এতে শীত কিছুটা কম অনুভূত হবে। তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় আবহাওয়া দক্ষিণবঙ্গের থেকে আলাদা। দার্জিলিংয়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও সব জেলায় বৃষ্টি হবে না। কেবলমাত্র পার্বত্য অঞ্চলেই পরিবর্তন দেখা দিতে পারে। দার্জিলিংয়ে বৃষ্টি হলে সেখানে তাপমাত্রা কিছুটা কমবে, তবে বাকি অংশে আবহাওয়া থাকবে শুষ্ক। উত্তরে হাওয়া বেশি না বইলে ঠান্ডার তীব্রতা আরও বেশি অনুভূত হবে না। পর্যটকদের জন্য দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি এক অন্যরকম আবহাওয়া তৈরি করবে বলে আশা। বৃষ্টির পর থেকে দক্ষিণবঙ্গে ফের শীতের আমেজ বাড়তে শুরু করবে। নিম্নচাপগুলি দূরে সরে গেলে রাতে তাপমাত্রা ধীরে ধীরে কমার সম্ভাবনাও রয়েছে। ডিসেম্বরের শুরু থেকে রাজ্যে শীত বৃদ্ধি পেতে পারে, এমনটাই অনুমান। কলকাতার ক্ষেত্রে দিনের বেলায় তুলনামূলক উষ্ণতা থাকলেও রাতের দিকে শীতের ছোঁয়া অনুভূত হবে। তবে সপ্তাহের মাঝামাঝি যে উষ্ণভাব দেখা দেবে তা সপ্তাহান্তে আবার পাল্টে যাবে। এতে শহরের মানুষের জীবনযাত্রায় স্বাভাবিকভাবেই প্রভাব পড়বে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের তাপমাত্রায় পার্থক্য আগের মতোই বজায় থাকবে। উত্তরের তুলনায় দক্ষিণে শীতের দাপট কম, তবে পরন্ত শীতের সময় এই ওঠানামা অনেকটাই স্বাভাবিক। আবহাওয়া দফতর বলছে, এখনই স্থায়ী শীত নামার সম্ভাবনা নেই। সামগ্রিকভাবে বঙ্গোপসাগরে পরপর নিম্নচাপের ফলে রাজ্যে আবহাওয়ায় একাধিক রকম পরিবর্তন দেখা যাবে। Bureau report, News Prime Times.